আসসালামু আলাইকুম, আমি পলি, Poli Lifestyle Vlog-এর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালের নাস্তায় এখানে ফ্রাইড রাইস রান্না করছি, ঝটপট করে নিচ্ছি। মেহমান ছিল বাসায়, তো তাদের জন্য পোলাও রান্না করা হয়েছিল। কিছুটা পোলাও রয়েছে, চিন্তা করছি এটা দিয়েই একটা ফ্রাইড রাইস করে ফেলি। তবে ফ্রাইড রাইস রান্না করার জন্য যে সবজিগুলা ব্যবহার করি, যদিও সেই সবজিগুলা নেই, দু একটা যা ছিল সেটা দিয়ে রান্না করছি। ফ্রোজেন করে রেখেছিলাম গাজর ফ্রিজে, আর হচ্ছে সিম ছিল, তো সেটা ছোট ছোট করে কেটে নিয়ে হচ্ছে ফ্রাইড রাইসটা রান্না করেছি, আর সাথে ডিম দিয়েছি। এখানে ফ্রাইড রাইসটা রান্না করার জন্য আমি ফ্রাই প্যানে তেল দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তার ভিতরে হচ্ছে সবজিগুলা দিয়ে হালকা একটু তেলে ভেজে নিয়েছি। সবজিগুলো এক সাইড করে রেখে তার ভিতরেই একটা ডিম দিয়ে ডিমটাকেও ভেজে রান্না করা পোলাওটা ওর ভিতরে অ্যাড করে দিয়েছি। কিছু সময় নাড়াচাড়া করে হচ্ছে রান্না করে নিয়েছি। পোলাওটা যতটুকু ছিল আলিফ আনহার দুজনের জন্য হয়ে গেছে। আর গতকাল রাতে কিছু ভাত ছিল, সেটা হচ্ছে আমরা গরম করে খেয়েছি। তো সকালের নাস্তাটা এভাবে ঝটপট করেছি। তো আনহার খাবারটা আমি আগে রেডি করে দিলাম। আনহার স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে, আর আলিফ এখনও উঠিনি। যেহেতু আলিফের স্কুল লাইফ শেষ করলো, ওর এখন হচ্ছে কলেজে যাবে, তবে কলেজের ভর্তিও এখনও শুরু হয়নি। তবে এখন যে দেশের অবস্থা জানি না আবার ডেট পিছাবে কি না, ভর্তির ডেট পড়ে গেছে, কিন্তু এই কারণেও যদি পিছিয়ে যায় তাহলে হয়তো আরও দেরি হবে। খাবারটা যদিও আনহাকে আগে দিয়েছি স্কুলে যাওয়ার জন্য, তবে স্কুলটা বন্ধ ছিল। বাসা থেকে বের হওয়ার পরেই দেখছিল যে বাসার সামনে লোকজনের আসলে ঝামেলা করতেছিল, তো আর ওর বাবা পরে স্কুলে আর যেতে পারেনি, ফিরে এসেছে। তবে স্কুল থেকে কোনো ধরনের নোটিশ বা এস এম এস পাইনি যে স্কুল বন্ধ। নিজেরা অবশ্য বুঝতে পেরেছিলাম যে অবস্থায় স্কুল হবে না, তারপরও এক্সাম চলতেছিল, চিন্তা করলাম হয়তো অল্প সময়ের ভিতরে যেহেতু কোনো এস এম এস পাইনি স্কুল থেকে, তাহলে হয়তো ওর স্কুল খোলা, পরীক্ষা হয়তো অল্প টাইমের ভিতরে নিয়ে হয়তো ছেড়ে দিবে, এটা চিন্তা করেই হচ্ছে পাঠিয়েছিলাম, কিন্তু যেতে পারেনি। ওর বাবা আর ও বাসায় চলে এসেছে। বাসা থেকে বের হওয়ার সময় কিছু ছেলে পেলে বলছিল যে আঙ্কেল কোথায় যাচ্ছেন? বলছিল যে ওর পরীক্ষা। বলছে যে সামনের দিকে যেন না, সামনে অবস্থা আরও খারাপ, কোথায় ওর পরীক্ষা, কোথাও কোনো স্কুল খোলা নেই, আপনি বাসায় চলে যান। তো ওর বাবার কথা না বলে মেয়েকে নিয়ে বাসায় চলে এসেছে। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন। সকালে নাস্তা করে হ্যাঁ বেশ কিছু কাজের ভিতরে নেমে পড়েছি। আজকে বাসায় কাজের ঝড় উঠিয়ে দিয়েছি। আর এ কথাটা বলছি যে কারণে আমি নাকি বাসায় কোনো কাজই করি না, রান্না বান্না ছাড়া নাকি আমাদের মহিলাদের কোনো কাজই নেই। এটা আসলে পুরুষের মুখে একদমই ভাত মাছ হয়ে গেছে কথাটা। আর ইদানিং ইউটিউবে নাকি আমার মাথাটাই নষ্ট করে ফেলছে। তো আমি বলছিলাম যে বাসায় যে কাজগুলো করা হয় এই কাজগুলা তোমারও হেল্পিং হ্যান্ড নেই, তাহলে কে করে? রোবট এসে করে না বাসায় কোনো জিন আছে যে সে এই কাজগুলো করে দেয়? তো আজ সুযোগ পেয়েছি যে বাসায় আছে, কাজ করে দেখিয়ে দিই কাজগুলো কে করে। যেহেতু দেশের অবস্থা ভালো না, বের হতে পারছে না, আর যেহেতু আছে আমি বলি যে মোবাইল নিয়ে কে পড়ে থাকে দেখি, তুমি পড়ে থাকো নাকি আমি মুখ পড়ে থাকি। তো যখনই কাজ করি কারোর চোখে পড়ে না, যখনই মোবাইলটা নিয়ে বসি তখনই সবার চোখে পড়ে আর কি। কাজ করছি আর সাথে গৃহযুদ্ধ শুরু করেছি যে বাসায় থেকে আমি এই কাজগুলো করছি, তুমি আমার সাথে তো একটু করতে পারো। তো সে বলছিল আবার যে বাসায় থাকলেও ঝামেলা, বাসায় না থাকলেও ঝামেলা। তখন বললাম তাহলে তুমি বলো কেন যে বাসায় রান্না ছাড়া কোনো কাজ নেই? রান্না করতে গেলেও তো সব কিছু করতে হবে, বাড়তে হবে, ধুতে হবে, রান্না করতে হবে, কম সময় লাগে না রান্না করতে গেলে। তোমরা যেহেতু একটু গরমে ঘেমে গেলে অস্থির হয়ে যাও, তাহলে আমাদের রান্নাঘরে আগুনের পাশে কেমন লাগে এটা তো আর বুঝতে পারো না, শুধু বলতে পারলেই বাঁচো যে রান্না ছাড়া কোনো কাজ নেই। আর যখনই কোনো কথা বলবো অতিরিক্ত একটা থেকে দুইটা কথা বলতে গেলে তখন বলবে যে বেয়াদব হয়ে গেছি, মুখে মুখে তর্ক করি, বেয়াদব মহিলা। তো অনেক কথাই বলে ফেলেছি। আমি আর আনহা দুজনে মিলে টেবিলটাকে ক্লিন করে নিয়েছি। আমি টেবিলটাকে ক্লিন করেছি আর আনহাকে দিয়ে চেয়ারগুলো ক্লিন করেছি। ও সুন্দর করে বসে বসে ক্লিন করেছে। আর আমি টেবিলের নিচে যে অংশটা থাকে ওই নিচের অংশটাও অনেকটা দেখেছেন হয়তো যে ও ধুলায় সাদা হয়ে গেছে, সেই অংশটা আমি আস্তে আস্তে করে মুছে নিয়েছি। আর এটা ক্লিন করতে বেশ সময় লেগেছে।
আর ধুলা ময়লা এতটাই খারাপ, সব কিছু কিন্তু কাভার দিয়ে ঢাকা ছিল, তারপরেও ধুলায় সাদা হয়ে আছে। আর চেয়ারগুলা আমি এই কাভারগুলা দিয়ে থাকি এই ধুলা ময়লার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, অথচ কিছুতেই ধুলা ময়লা ঠিকে থাকে না, আসলে পড়তেই থাকে। কাভারগুলা আমি উঠিয়ে নিয়েছি। আর যেহেতু টেবিল ক্লথ অনেকগুলাই আছে, কিন্তু কাভার সহ সেট একটাই কিনা হয়েছিল, আর সেই সেটটাকেই হচ্ছে তো উঠিয়ে ধুয়ে নিলাম। তো চিন্তা করেছি আরেকটা সেট কিনে নিব, কারণ চেয়ারের ও প্রচণ্ড ধুলা ময়লা পড়তে থাকে, যদি খোলা থাকে তাহলে আরও ময়লা পড়বে, প্রতিদিন ক্লিন করতে হবে, আর প্রতিদিন ক্লিন করা একটা ঝামেলা হয়ে যায়। আলিফের পরীক্ষার পর থেকে বেশ কিছু সময় পেয়েছি, শুধু আনহাকে নিয়েই যাওয়া আসা করেছি স্কুলে। কিন্তু এখন আবার যেহেতু আলিফের কলেজ শুরু হবে, তখন আরও ব্যস্ততার ভিতর দিয়েই দিনগুলো যাবে। তো দেখা যাচ্ছে এগুলা যদি খোলা অবস্থায় রাখি তাহলে আমার কাজের চাপটা বেশি বেড়ে যাবে, অনেকটাই কষ্ট হয়ে যাবে। আর সব জিনিস কিন্তু প্রতিদিনই একটু না একটু হলেও ক্লিন করতে হয়। আর শুধু যে ডাইনিং টেবিল এটা তো না, অন্যান্য ফার্নিচার তো আছেই। টেবিল এবং চেয়ারের কাভারগুলো উঠিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, তার সাথে একটা বেডশিটও ভিজিয়েছি, তো সেগুলো ধুয়ে দিয়েছি, অফ ক্যামেরায় করে নিয়েছি। এটার সময় আর ক্যামেরা বন্দি করিনি, কারণ যেহেতু অনেকটা সময় লেগেছে, আর যদি এগুলো ক্যামেরা বন্দি করতে যাই তাহলে আরও সময় লেগে যাবে। এগুলো করে তারপরে হচ্ছে চলে এসেছি দুপুরে রান্না করতে। রান্না করতে এসে রান্নার পাশাপাশি আবার ঘরটাও ঝাড়ু দিয়ে নিয়েছি। রান্না যেহেতু করতে দেরি হয়ে গেছে, তখন চিন্তা করলাম যে কি রান্না করব। তো সাথে সাথে ডাল রান্না করে নিয়েছি একটা। আর যেদিন দেখি যে আসলে রান্না করতে অনেকটা ঝামেলা আর দেরি হয়ে গেছে, তখন ঝটপট ডালটাই আগে রান্না করে নিই। যে আলিফ আনহাকে ডালের সঙ্গে একটু ডিম ভেজে দিলে বা যদি মাংস থাকে একটু মাংস গরম করে দিলেই খেয়ে নিতে পারবে। তো ডাল রান্না করে তারপরে হচ্ছে এক সাইডে ভাত বসিয়েছি, অন্য সাইডে ভেন্ডি ভাজি করে নিয়েছি, আর এই সাইডে হচ্ছে পুঁইশাক দিয়ে শিং মাছ দিয়ে একটু তরকারি রান্না করব। আমার রান্নাটা করতে করতে কিন্তু জোহরের আজানও দিয়ে দিয়েছে। তো যে কোনো জিনিস যদি ডিপ ক্লিন করতে হয়, করার পরে রান্নাবান্না করতে আসতে কিন্তু বেশ সময় লেগে যায়, দুই তিন ঘন্টা তো লেগেই যায়। তারপরেও চেষ্টা করি একদমই পরিপাটিভাবে কাজগুলো শেষ করার। কাজগুলো শেষ করে রান্না করছিলাম, আর তখন আবারও একটু ওয়াজ করছিলাম, বলছিলাম যে শুধু রান্না করার কাজ ছাড়া আমাদের কোনো কাজ নেই না, রান্না করতে করতেই এতটা সময় লেগে যায়। আর সকালে উঠে যে শুয়ে বসে আছো মোবাইল টিপসো, আমাদের তো সেই সময়টা নেই। সকালের ব্যস্ততা যে রান্নাঘর থেকে শুরু হয় এখন পর্যন্ত বের হতেই পারলাম না। আর তোমরা একটু ঘেমে গেলে অস্বস্তি বোধ করো, আমাদের কেমন লাগে তাহলে, আমাদের কি শরীর না?
তখন সে আবার বলছিল, ঘরের কাজ তো তোমাদের এটাই, তোমরা করবে না কে করবে, আর বাইরের কাজ তো আমাদেরই করতে হয়, গরম থাকুক রোদ থাকুক বৃষ্টি থাকুক সব কিছু তো আমাদেরই সামলাতে হয়। সংসারের ভারী কাজ তো থাকেই, তারপরেও টুকিটাকি এই যে যে কাজগুলা থাকে, দেখা যায় গাছের পরিচর্যা করা, তারপরে ছেলে মেয়েদের স্টাডি টেবিলগুলা ক্লিন করা, গুছিয়ে রাখা, এগুলাও কিন্তু বেশ সময়ের কাজ। রান্না শেষ করে যখন এই গাছটা ক্লিন করতেছিলাম, আমার ইচ্ছা ছিল গাছটা ক্লিন করে ঘরটা মুছবো। তো আমি মুছতে যাওয়ার আগেই সাহেব এসে দেখছিলাম মফ নিয়ে বালতিতে পানি নিয়ে নিজেই মোছা শুরু করে দিয়েছে। তো আমি আবার রাগ করে বললাম যে আমার কাজ আমিই করব, তোমার করতে হবে না, দাও মুছতে হবে না। তো সে শুনলো না, নিজেই নিজে দেখলাম ঘর মুছে নিল। তখন চিন্তা করলাম, ও তাহলে কাজগুলা চোখে পড়েছে। তো যাই হোক, দেখা যাবে আবারই একটু পরে ভুলে গেছে। আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে ফেলি। সবাই সুস্থতা কামনা করে শেষ করছে আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।